হ্যালো নমস্কার, Kranti বুটিকের পক্ষ থেকে আমি সোমব্রত আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি দুটো খুব সুন্দর শান্তিনিকেতনী লেদার পার্স নিয়ে। এগুলো লেদার স্লিং ব্যাগ বলতে পারো, হাতে নিয়েও যেতে পারে এবং কাঁধে ঝুলিয়েও তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, কারণ প্রত্যেকটা ব্যাগের সঙ্গে থাকছে কিন্তু সুন্দর একটা লম্বা বেল্ট রয়েছে। সেই বেল্টটার সাহায্যে তোমরা কিন্তু কাঁধে এটাকে ঝুলিয়েও ব্যবহার করতে পারো। প্রত্যেকটা রয়েছে পিওর লেদারে রয়েছে এবং তার সঙ্গে রয়েছে শান্তিনিকেতনে পিওর মোম বাটিকের যে ডিজাইন হয় বা লেদার বাটিকের যে ডিজাইন হয় সেই ডিজাইনে কাজ যাচ্ছে। এটা রয়েছে ট্র্যাডিশনাল ডিজাইন। আরেকটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর জিওমেট্রিক প্যাটার্নে একদম স্লিক অ্যান্ড সুন্দর স্টাইলিশ যে ব্যাগ বলতে যেটাকে আমরা বুঝি, তো সেরকম একটা ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো ভীষণ সুন্দর, যে কোনো ড্রেসের সঙ্গে তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা যদি এগুলো পারচেস করতে পারো তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা অবশ্যই অবশ্যই করে যোগাযোগ করতে পারো। প্রত্যেকটা ব্যাগের দাম থাকছে মাত্র অ্যান্ড মাত্র ছশো টাকা। ছশো টাকায় এত সুন্দর লেদার পার্স তোমরা কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজের জন্য একদম অনবদ্য হয়ে উঠতে পারে। তোমাদের যাদের পছন্দ স্ক্রিনে দেওয়া নম্বরে চটপট চটপট করে যোগাযোগ।